বিশ্বম্ভরপুরে বৈষম্য বিরোধী ছাত্রদের উপর হামলায় পৃথক অভিযানে আওয়ামী লীগ নেতা তিন গ্রেফতার। মোহাম্মদ শুকুর আলী, স্টাফ রিপোর্টার। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতা ও সাংবাদিকদের উপর হামলায় মামলায় উপজেলা আওয়ামী লীগের তিন নেতাকে গ্রেফতার করা হয়েছে। চার ও পাঁচই অক্টোবর রাত গোপন সংবাদের ভিত্তিতে বিশ্বম্ভরপুর থানার এসআই নবী হোসেন ও এএসআই মনিরুল ইসলাম এর সঙ্গীয় ফোর্স সহ বিশ্বম্ভরপুর উপজেলার বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে বিশ্বম্ভর উপজেলা আওয়ামী লীগের তিন নেতাকে গ্রেফতার করতে সক্ষম হয়। আসামিরা হলেন বিশ্বম্ভরপুর উপজেলার পলাশ ইউনিয়নের বোয়ালিয়া গ্রামের আব্দুল আলীর ছেলে আব্দুল সালাম, উপজেলার ধনপুর ইউনিয়নের চরগাঁও গ্রামের হোসেন আলীর ছেলে বকুল মিয়া, একই ইউনিয়নের চরগাঁও গ্রামের আব্দুর রাজ্জাকের ছেলে মনির হোসেন। এ বিষয়ে বিশ্বম্ভরপুর থানার officer in charge Mohammad Kawsar Alam জানান, কর্তৃপক্ষের নির্দেশে বিশ্বম্ভরপুর উপজেলার বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে তাদেরকে গ্রেফতার করে জেল হাজতে প্রেরণ করা হয়।